হে যুবকরা আহলুল মুনাফিকদের ফাঁদে পা দিও না তারা চায় তোমরা গান বাজনায় মেতে থাকো অথচ আল্লাহ সুবহান ও তায়ালা সূরা লুকমান বলেন ওয়া নাসি মাইয়াশতারি লাহু ওয়াল হাদীস লিইয়ুদিল্ল আন সাবীলিল্লাহি বিগাইরি ইলম ওয়ায়াত্তাখিযুহা হুযুয়া ওয়ায়াত্তাখিযু ওয়ায়াত্তাখিযুহা হুযুয়া হুযুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন আর মানুষের মধ্যে কেউ কেউ আল্লাহর পথ থেকে বিচ্ছুত করার জন্য অসার বাক্য কিনে নেয় জ্ঞান ছাড়াই এবং আল্লাহর দেখানো পথ নিয়ে ঠাট্টা বিরূপে মেতে ওঠে তাদের জন্য রয়েছে অবমাননাকর শাস্তি রসুল সাল্লু আলাইস্লাম বলেন আমার উন্মতের মধ্যে আমার উন্মতের কিছু লোক মদের নাম পাল্টিয়ে তা পান করবে তাদের সামনে গায়িকারা বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে গান করবে আল্লাহ তাদের করে এবং কিছুকে আকৃতি বিকৃত করে দেবেন গান বাজনা থেকে বিরত থাকো আহলুল মুনাফিকরা চায় তোমরা তোমাদের সুন্দর জীবন ও যৌবন গান বাজনায় মেতে উঠে গান বাজনায় ভুলে গিয়ে নিজেদের ভবিষ্যৎ নিজেদের দিন আখলাখ চরিত্র নিজেদের জীবনের গুরুত্ব যৌবন তোমরা বিসর্জন দাও তারা চায় তোমরা তারা যেভাবে নাচে সেভাবে নাচো যেভাবে না সেভাবে নাচো তোমরা তাদের অ্যালগোরিজমে চলে আসো তারা আজকে এই গান কালকে ওই গান আজকে এই সিনেমা কালকে ওই সিনেমা পরশু উমুক সিনেমা চলে আসছে আসতেছে আসবে বানাইছে বানাবে বানাতে পারে তোমাদের একটা চক্রের ভিতরে তারা রেখে দিয়েছে ইয়া শিবা ভে যুবকরা আহলুল মুনাফিকদের ফাঁদে পা দিও না তার চেয়ে তুম তারা চায় তোমরা নেশায় মত্ত হয়ে তোমরা তোমাদের জীবনটাকে জাহান নামের দিকে ঠেলে দাও তারা চায় তোমরা নেশায় মত্ত হয়ে নেশায় নিজেকে উজাড় করে দিয়ে উৎসর্গ করে দিয়ে তারা চায় তোমরা জাহান নামের নিকটবর্তী হয়ে জাহান নামের গভীরে গহ্বরে তোমরা বিলীন হয়ে যাও তারা চায় তোমরা শয়তানের ফাঁদে পা দাও তোমরা আল্লাহ দ্রোহিতায় মেতে ওঠো তারা চায় তোমরা নেশা করে আল্লাহ তার রসুলের দ্রোহিতায় মেতে মেতে ওঠো অথচ আল্লাহ সুবান চালা চায়েলা চায় তোমরা সফল হও সফলতার দিকে আসো তিনি সুবহানাও চালা বলেন আই ইয়ো আল্লাহাদী হে তোমরা যারা ঈমান এনেছ কারা কারা আমরা ঈমান এনেছি রবের প্রতি

যারা আমরা ইমান আনছি সবাইকে বলে যে বেঈমান মুশরিক কাফের ওকে বলেনি তিনি সুবহানাহু ওয়া আমাকে আপনাকে আমাদের আমরা যারা ঈমান এনেছি ওদেরকে বলছেন যে ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালি শাইতান ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ফাজতানিবু ফাজতানিবু হে তোমরা যারা ঈমান এনেছো নিশ্চয়ই মদ জুয়া মূর্তি পূজার বেদিও ভাগ্য নির্ণয় করা তো কেবল ঘৃণার বস্তু শয়তানের কাজ ফাজিতানিবু তোমরা এটা থেকে বিরত থাকো তোমরা এটা বর্জন করো ফাজিতানিবু লাআল্লাকুম তুফলিহুন মদ জুয়া এগুলো তোমরা বর্জন করো লাআল্লাকুম তুফলিহুন যাতে তোমরা সফল হও মুনাফিকরা চায় মদ জুয়া খেলাধুলা হাসি তামাশায় আমরা আমাদের জীবনটাকে বিলিয়ে দেই উৎসর্গ করে দেই জাহান নামের অধল নিচে আমরা নিজেদেরকে কি বলে এটাকে মানে মানে আমরা জাহান নামের নিম্ন পর্যায়ে পৌঁছে যাই এটা হচ্ছে মুনাফিকদের চাহিদা গান বাজনা নেশা জুয়া এগুলো দিয়ে আমাদের কি করবে মোবাইলে জুয়া খেলা যায় কি না এখন খেলা তোমরা কেউ কে হ্যাঁ বলছো মনে তাই আপনি কিছু বলবেন না ঠিক আছে রসুল সাল্লাম বলেছেন আমার উন্মতের মধ্যে এমন অনেক সম্প্রদায় হবে কি হবে একটু আমার সাথে বলিয়েন রসুল সাল্লাম বলেছে আমার উন্মতের মধ্যে অনেক সম্প্রদায় হবে কি হবে যারা জেনা ব্যাবিচার রেশমি কাপড় ব্যবহার মদ পান ও গান বাদ্যকে হালাল করে নেবে কি কি হালাল করবে জুয়া কি মদ জুয়া এবং জেনা ভ্যাবিচার বলেন জেনা ভ্যাবিচার এগুলোকে হালাল করে নেবে যেমন আজকের দিনে কোনো ছেলে যদি পার্কে আজকের দিনে কোনো মেয়ে ছেলে যদি পার্কে হাত ধরে হাঁটে ওরা এটাকে জানা মনে করে আজকের দিনে কোন ছেলে মেয়ে বিবাহ করেনি ভিডিও কলে কথা বলে ওরা মনে করে ওরা তো ওরা ভাবে আমরা তো উলঙ্গ হইনি আমরা তো দুইজন উলঙ্গ হইনি দুইজন আমরা আহ কোনো গোপন সম্পর্কে জড়িত হইনি ওরা মনে করে শুধু দৈহিক মিলনই হচ্ছে জানা এর বাহিরে আর জানা নাই এটা ওরা বলে এই জন্য আপনি দেখবেন কিছু ছেলে প্রশ্ন করবে হুজুরদের কাছে করে আমি তো আসলে বড় আলেম না অনেক আলেমের কাছে প্রশ্ন যায় যে আমি আর হারাম করতে ইচ্ছুক আমি কে হালাল করতে করতে চাই ও মানে মনে হয় যেন হালাল করে ফেলবে এখন হুম কুকুর হালাল করে ফেলবে যেমন সুদকে হালাল করছে এরা মনে কষ্ট নিয়েন না মনে কষ্ট নিয়েন না লজ্জা পাইয়েন না এই তোমাদের যে ক্যামেরাগুলো তোমরা এখন ঘোরাব না কেমন একদম যেভাবে সেভাবে স্টিল থাকুক আমি কাউকে লজ্জা দিতে চাই না যাদের হাতে মোবাইল আসে বন্ধ করে দাও দু দুই মিনিটের জন্য আবার তোমরা চালু করি আমি একটা পরীক্ষা নেব যাদের হাতে মোবাইল আছে তোমরা বন্ধ করে দাও যেগুলো চলতো সেগুলো তো কাউকে দেখা যাচ্ছে না আমি যে প্রশ্ন করব স্টেজের আশেপাশে আপনারা কেউ হাত তুলিয়ে না কেমন কারণ ওই ক্যামেরায় চলে আসবে তো আমি চাই না আমার কোনো মুসলমান ভাইকে আমি অপমান করি এটা আমি চাই না আমি চাই না ওর সম্মান নিলামে আমি উঠে যাক ফেসবুক উঠে যাক ইউটিউব উঠে যাক আমি চাই না আমি চাই ইসলাস সংশোধন আমি কি চাই সংশোধন আমি একটা প্রশ্ন করব। আপনারা সত্যি জবাব দিবেন আমাকে কথা দেন লজ্জার কিছু নেই কেউ কারোর দিকে তাকাবেন না কেমন এখন আমি আপনাদের একটা প্রশ্ন করবো আপনারা জবাব দিন এবং কেউ কারো দিকে তাকায়েন না এটা দুষ্টামের কিছু না এটা আফসোসের কিছু এটা লজ্জাসকর কিছু এটা মানে মাথা নত হয়ে নাকে খদ দেওয়ার চাইতে বেশি লজ্জাস কিছু আমি জিজ্ঞেস করব এটা আফসোস আফসোসের কিছু হাসি তামাশার কিছু হবে না তবে আমি অনুরোধ করব কেউ কারো দিকে তাকাবেন না কেউ কারো দিকে ক্যামেরা করবেন না সত্যি করে জবাব দেবেন আমি শুধু ইসলাহের জন্য জিজ্ঞেস করতেছি ঈশান নামাজ পড়েন নাই এখনো রাতের বাজে সাড়ে এগারোটা যারা যারা আজকে ঈশান নামাজ এখনো পড়েন নাই তারা তারা হাত তোলেন কেউ কারো দিকে তাকায় না কেউ কারো দিকে তাকায় না সবাই নিচের দিকে নিচের দিকে তাকান ওল্লাহি যা আমি দেখছি আমি স্টেজ থেকে যা দেখছি এরা যা দেখছে তা যদি আপনারা সামনের যারা আছেন দেখতেন লজ্জায় মাথা নত হয়ে যেত এ হচ্ছে আমাদের ইসলাম এ হচ্ছে আমাদের ইসলাম বাবার লজ্জা করে না তার ছেলে বেনামাজি শ্বশুরের লজ্জা করে না তার মেয়ের জামাই বেনামাজি মেয়ের জামাই লজ্জা করে না শ্বশুর বেনামাজি বড় ভাইয়ের লজ্জা করে না ছোট ভাই বেনামাজি ছোট ভাইয়ের লজ্জা করে না বড় ভাইয়ের সামনে বেনামাজি সমাজের চেয়ারম্যান মেম্বার নামাজ চলা অবস্থায় তার জনগণের সামনে সে বেনামাজি অবস্থায় বসে থাকে অথচ সে জনপ্রতিনিধি বিচারকের লজ্জা করে না ওই সম্মানজনক জায়গা থেকে সে বেনামাজি বিবাহের মধ্যে দোষের মধ্যে আসে না যে ছেলে নামাজ পড়ে না এখানে বিবাহ দেওয়া যাবে না এটা দোষের মধ্যে পড়ে না এদেশে ব্যবসা বাণিজ্যের পার্টনারশিপ করার জন্য চাকরি বাকরি করার জন্য সলাতি ছেলেকে গুরুত্ব দেওয়া হয় না কারণ এদেশের মানুষ বলে বোরখার ভিতরে শয়তান বেশি নামাজিরই বেশি খারাপ ও নিজে নামাজ আদায় করে না তো ওই জন্য এটা বলে অথচ ও জানে না খারাপ আমরা সবাই মুশরিক ও গুনাহাগার খারাপ আমরা সবাই মুশরিক ও গুনাহাগার এটা এক বিষয় আর মুসলিম ও গুনাহাগার এটা আরেক বিষয় ওকে আমরা বাংলা ভাষায় বয়ান করে বুঝাইতে এখন পর্যন্ত সক্ষম হয়নি গুনাহাগার মুসলমান আর গুনাহাগার মুশরিক দুটার মধ্যে আসমান জমিনের পার্থক্য আছে গুনাহাগার মুসলমান আল্লাহ শাস্তি দিবে অথবা শাস্তি দিবে না ক্ষমা করবে কার ইচ্ছা আল্লাহর ইচ্ছা জান্নাতে যাবে শাস্তি পেয়ে হলেও যাবে আর বেইমান গুনাহাগার কাফের গুনাহাগার মুশরিক গুনাহাগার ওর জান্নাতে যাওয়ার কোনো অবকাশ কোনো অবকাশ নেই সলাৎ নামাজ যে মধ্যখানের অন্তরায় নামাজ যে মধ্যখানের অন্তরায় এটা ওকে আমরা বুঝাইতে ব্যর্থ হয়েছি ও সলাথকে সাপ্তাহিক অনুষ্ঠানে পরিণত করেছে ও পাঁচতলা মসজিদ এজন্য করেছে কারণ জুমায় জায়গা দেওয়া যায় না ফজরের জন্য ও করে নি। ধিক্কার এমন পরিকল্পনাকারীর উপর আমি জামশেদ মজুমদার বলি সেই মনীয় লজ্জা লজ্জা পাও তুমি আমি ব্যক্তিগতভাবে বলি লজ্জা পাওয়া উচিত তোমার পাঁচতলা মসজিদ তুমি ফজর জোহর আসর মাগরে এসা পাঁচ অক্ত নামাজের পরিকল্পনা করে করি শুধু জুমার নামাজকে পরিকল্পনা করে করেছ তুমি সরাতুল জুমাকে সাপ্তাহিক অনুষ্ঠান রীতির আওয়াজে পরিণত করেছ তুমি সরাতকে সপ্তাহের এক ওয়াক্তে গিয়ে ঠেকিয়েছ সলাত মুসলমান ও কাফের মধ্যে পার্থক্য বুঝাইতে অক্ষম হয়েছে তুমি মসজিদের সভাপতি তুমি নিজেই তো সলাত আদায় করো না সত্যি কথা বলেন যারা নামাজ পড়েন নাই তারা তো পড়েন নাই যারা নামাজ পড়েন তারা একটু হাত তোলেন তো পড়েন সবসময় আচ্ছা বলেন তো টাইলস কি আপনার জন্য জরুরি নামাজ পড়ার জন্য ফ্যান এসি যারা সলাতে করে এত দরকার না মানে হইলে ভালো গরম লাগে ফ্যান চললে বাতাস লাগবে নালে ঘামাই যাবে একটু কিছু কার্পেট হইলে ভালো নালে ওই যে সিরামিক শক্ত অথবা ফ্লোর শক্ত এ হাঁটু অথবা ওই যে পায়ের এটাকে কি বলে ভাই পায়ের যে জায়গাটার নাম কি বলে হ্যাঁ সরি টাকনু তো টাকনু এই হাড্ডিটা নালে কালো হয়ে যাবে ফ্লোর এই তো একটু ব্যথা লাগবে দীর্ঘদিন নামাজ পড়লে আস্তে আস্তে কালো হয়ে যাবে এটা ওই চাপ খেয়ে খেয়ে তো আর কি কার্পেট দিলে একটু আরাম লাগে সলাতে তাই কি আর কি কার্পেটের অপেক্ষা করে ফ্যানের অপেক্ষা করে শীত গরম বোঝেও বোঝে না কার জন্য এই সুন্দর না কার জন্য এই সুন্দর সুন্দর মসজিদ গুলো বানিয়ে রাখেন শুধু জুমার সালাত আদায় করার জন্য মুসলিমদের টাকা অপচয় করা ছাড়া কিচ্ছু না বানান বানান আল্লাহ তৌফিক দিকে একসময় ভরে যাবে ইনশাআল্লাহ ভরে যাবে ইনশাআল্লাহ কারণ দিন অনেকের কাছে স্পষ্ট এখন মাশাআল্লাহ আমি এতটুকু বলতে পারি আজকের দিনের মুরব্বীরা আজকের দিনে যুবকদের অনেক ভুল দেখে এগুলো হচ্ছে টেকনোলজি মানে ওদেরকে দ্রুত করে দিছে ওদেরকে কি করে দিছে ফাস্ট করে দিছে এছাড়া মুরব্বীদেরকে যদি আমি বলি বুকে হাত দিয়ে সত্য কথা বলেন তো আপনার যুগের যেই জোয়ান পোলাপ্যান ছিল এখনকার যুগের পোলাপ্যানকে অনেকেই দাঁড়িয়ে রাখে না বলবে যে হ্যাঁ আগের তুলনায় এখন অনেক বেশি রাখে এখন অনেক ছেলে পেলে অনেক পয়সাওয়ালার ছেলে পেলে অনেক স্মার্ট ঘরের ছেলে পেলে অনেক জেনারেল ছেলে পেলে পাঁচত্তর নামাজ পড়ে দাঁড়িয়ে রাখে মাশাআল্লাহ আল্লাহ এরকম আছে এখন এখন অনেক মানুষ দিন শিখতে চায় একটা সময় মাহফিলে এত মানুষ এটা কল্পনা করা যেত কল্পনা করা যেত মুরব্বীরা যারা আছেন করা যেত না এখন মানুষ চায় আমি আমার বক্তব্য তেত্রিশ হয়ে গেছে যেহেতু আপনার বিরক্ত হন নাই আমি আর সাত থেকে আট মিনিট কথা বলে যাব আমি আপনাদের অনুরোধ করব। আমি সেই দূর থেকে আসছি অনেক দূর থেকে আসছি আমি আমার এই আশা আপনি আস্থা রাখেন আমি আল্লাহর কাছে অতটুকু কামনা করি আমি আল্লাহর কাছে বলি যে ইয়া আল্লাহ যেহেতু আমি যদি কাউকে কিছু শিখাই সে যদি আমার থেকে শিখে এটা আমল করে সে যতটুকু পাবে তার থেকে কমবে না আমাকে তুমি অতটুকু দিবা সেজন্য আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমি যা শিখাই মানুষকে তুমি তার শিখে মানার তৌফিক দান করো এবং আমাকেও তা পালন করার সর্বোচ্চ তৌফিক দান করো ছয় থেকে সাত মিনিট বা দশ মিনিট কথা বলবো মনোযোগ দিয়ে শোনেন দেখেন আপনার জীবন পরিবর্তন হয় কিনা যদি এতে না হয় আপনি চেষ্টা করিন যাতে এল অর্জন করার চেষ্টা করিন যাতে আপনার জীবনটা পরিবর্তন হয় এলম ছাড়া জীবন পরিবর্তন আসবে না আন আবি আপনারা সবাই আছেন মনোযোগ সহকারে বলেন বিসমিল্লা সুবহান আল্লাহ সুবহান আল্লাহ ও سبحان الله العظيم سبحان الله وبحمده سبحان الله العظيم اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم ওয়া আলা ইব্রাহিম মাজিদ মহান আপনাকে কি দিতে পারবো ভাই আমি জানি না তবে এতটুকুই বলি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুবহানাল্লাহ একবার পড়লে আসমান জমিনের খালি জায়গা নেকিতে পূর্ণ হয়ে যায় সুবহানাল্লাহ সো আপনি এটা বলছেন আলহামদুলিল্লাহ এরপর বলেছেন আলহামদুলিল্লাহ তামলাউল মিজান আলহামদুলিল্লাহ বললে কিয়ামতের মাঠে যে পাল্লা হবে মাপবে গুনাহ হবে নেকি মাপবে আলহামদুলিল্লাহ তামলাউল মিজান আলহামদুলিল্লাহ শব্দটা বললে মিজান ভারী হয়ে যায় সো এই জন্য আলহামদুলিল্লাহ বলাইছি সুহান আল্লাহ বলাইছি ওই জিকির করায় নাই আর কি শিখাইছি জিকির করে নাই বলো লাইল এগুলো করে না ওটা করি নাই আর কি শিখাই দিছি যে সুহান আল্লাহ বলিয়েন আসমান জমিনের খালি জায়গা পূর্ণ হবে নাকি নিয়ে এবং ওই যে দূরত যদি কেউ একবার পড়ে কয়বার কয়বার দশবার রহমত নাজিল হবে কয়বার সরি দশটা রহমত কয়টা দশটা গুণা ক্ষমা হবে মর্যাদা বৃদ্ধি হবে তো যদি আজকের মাহফিল থেকে যায় বলেন যে কি পাইছেন আমি ভাই আপনাকে মুসলমান থাকার মিনিমাম উপায় বলব মানে এরপরে আপনি আর মুসলমান নাম